ওই যে আরেকটা আছে।
এই ওয়েটার সার্ভিস বয় যে ছিল ওকে রেডি করে রাখো, এখানে স্ট্যান্ড বাই রাখো।
হ্যাঁ, ঘুরাও তো বামে, পুরাটা ঘুরাও, বামে একটু ঘুরাবা,
যে আসছিল গ্লাস দিতে আসলো,
এই ইয়া ফয়সাল, ফয়সাল,
ঘুরাও ঘুরাও, আরো ঘুরাও, আরো ঘুরাও, এই ঘুরা এই
গ্লাস নিয়ে আসছিল যে।
ফয়সাল নাই রে, ওই যে আসছিল ওরা রেডি রাখো।
পর্যন্ত আসবে, তারপর
প্রথমে কয়টা গ্লাস ছিল, একটা না দুইটা?
বুঝাইতে পারছি? রোলিং ভাই, অ্যাকশনে বসেন।
রোল স্ট্যান্ড বাই, এই সরো, রোল।
ওই ওয়েটার গ্লাস দিবে। হ্যাঁ,
ওয়েটারটা রেডি না? স্ট্যান্ড বাই আছে?
আমাদের কেউ গ্লাস দিলে
ওয়েটার আছে, ওয়েটার আছে ওই ভিতর দেখ।
রোল।
আরে রোল এটা নিতে হবে তো।
এই গ্লাসটা নিয়ে যাও না ভাই একজন,
আসিফ ভাই, তুমি তো সাদা ড্রেস পরে আছো।
না, এটা তো শুধু হাত যাবে, ওই ও দিলে হবে ভাই, হাত শুধু আপনার ওয়েস্ট টাইপের ছোট শট আছে না।
গ্লাসটা নিয়ে যাও আর একজন ইয়ে করো।
হ্যাঁ, roll.
আরে ভাই ফয়সাল কোথায় যায়? ফয়সাল ছেলেটা কি এমন কেন?
আরে যাই না,
Rolling
Five four three two one zero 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 and action.
একটা গ্লাস। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট কি জানেন? একটা মেয়ে যখন একা বসে থাকে, সামনে একটা মদের বোতল থাকে, কিন্তু মেয়েটা মদ খায় না, এটার একটাই মানে হতে পারে, তার অনেক বড় একটা হার্ট ব্রেক হয়েছে, আর সেটার পর সে মদ খেতে চাচ্ছে, কারণ তার রিভেঞ্জ নিতে হবে। আনফর্চুনেটলি রিভেঞ্জ নিতে পারতেছে না, because মেয়েটার মদ খাওয়ার অভ্যাস নাই। সে তখন ডিসাইড করছে মদ খাওয়াটা কি ঠিক হবে নাকি না হবে নাকি না। So she should drink or not drink. I think you should have a drink, try.
Sorry,
যেটা হয়েছে ওটার পর তো সরি হওয়াটাই স্বাভাবিক। ড্রিঙ্ক করেন, ঠিক হয়ে যাবে।
সরি,
আমাকে সরি বলে কি লাভ, ভুল তো আপনি করছেন। একটা ড্রিঙ্ক করেন, অ্যাকচুয়ালি ভালো লাগবে, ট্রাস্ট মি, আমি কোনো ভুল সাজেশন দিই না।
আপনি বেশি করছেন।
আসলে ছোটবেলা থেকে বেশি করতে করতে অভ্যাস, কম কখনো করতে পারিনি। আর যখন দেখি যে কেউ ভালোবাসতে পারে না ঠিক মতো, লাভ লাইফ কাজ করে না, তখন খারাপই লাগে।
Excuse me, who are you to talk like this?
hmm Sure talk sometimes আমি মিষ্টি, সামটাইমস আমি ঝাল, টক কখনোই না। না, আমি জাস্ট বলতেছিলাম যে মানে আমি বুঝতে পারতেছি যে আপনার লাভ লাইফে হয়তো আপনি ঠিকমতো পারফর্ম করতে পারেননি, হয়তো আপনার বয়ফ্রেন্ড আপনাকে নিয়ে হ্যাপি না, বা আপনার ডেডিকেশন কম ছিল, এনিথিং can happen. মানে আমি জাজ করছি না, জাস্ট বলতেছি যে লাভ লাইফ কাজ করে নাই।
রিয়েলি?
রিয়েলি
আপনি সব কিছু জানেন?
সব না, বাট অ্যাজিউম করতে পারি
হ্যাঁ, আপনি আমাকে চিনেন
না, বাট চিনার ট্রাই করতেছি
কি করে?
কথা বলে।
আজব,
অনেক
স্টুপিড একটা।
অনেকেই বলছে, বাট পরে বলছে আমি smart. Have a drink, come on.
কি বলতে চান আপনি?
আরে বলছি তো বাল, love life, love life dedication, ওটাতে চলে যাও না, কখন থেকে
মানে ওইটা
আপনি হ্যাঁ
টানতেছি আমি
কাউন্টারটা ফেলে গেছে, আবার নতুন ও যাই বলতে
আপনি বলেন।
কাউন্টার।
দিয়ে যাচ্ছে, বাট কাউন্টারটা তুমি ফেলে গেছো অনেক আগে।
হ্যাঁ ডেডিকেশন জানি নাই না।
তোমাকে যখন ডেডিকেশনের কথা বলছি তখন তুমি মানে চেতে গেছো।
আপনি আপনি এটা কিভাবে বলতে পারেন না জেনে কথা বলতেছেন?
হ্যাঁ
আপনি জানেন আমার লাভ স্টোরি, আমি কি করছিলাম তাহলে শুনেন।
হ্যাঁ, dedication, dedication, who are you to talking like this?
হ্যাঁ, আর dedication এতবার মেনশন করেন না এত।
হ্যাঁ
যান আপনি, যান যান, এখন বলে লাভ আছে, যান।
হ্যাঁ, আমার রিলেশনের মধ্যে যাই। Roll.
ওকে ধরেন।
Roll.
Rolling light.
Five four three two one zero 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 and action.
hmm
Dedication?
আমার রিলেশনের ডেডিকেশন ছিল না?
রিয়েলি?
আপনি কি জানেন আমার সম্পর্কে? হ্যাঁ, আপনি না বুঝে এতগুলো কথা বলে ফেলছেন। আপনি জানেন আমার রিলেশন কি ছিল? হুম, একটা মেয়ের যদি ডেডিকেশন না থাকে, সে রংপুর থেকে কি করে কক্সবাজারে তার বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসে?
বাসে করে বা প্লেনে করে।
ফাজলামো করবেন না, এটা ফাজলামোর জায়গা না, ঠিক আছে?
সরি,
মুখ দিয়ে একটা কথা বলে ফেললেন না, বলে ফেললে সবকিছু।
আর অন্য কোনো পার্ট দিয়ে বলা যায় না, আমার কি দোষ?
Stop, stop.
আপনাকে চিনি না, জানি না।
Cheat cheat.
হুম হুম
action.
ওই কি জানো ভুল
ঠিক,
এতদিন আসার পর, তারপর এত দূর আসার পর একটা মেয়ে যখন একা একা ট্রাভেল করে আর এসে দেখে তার বয়ফ্রেন্ড আবার চিট করছে, তখন মেয়েটা কি করা উচিত ওইটা ছিল।
হয়ে গেছে। হুম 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 ওকে।
হুম, যাই, রোল,
রোলিং।
অ্যাকশন।
ওই মেয়েটা যখন এত দূর থেকে বিশ্বাস করে একটা ছেলেটার সাথে আসে, তখন ওই ছেলেটা যখন তার সাথে চিট করে, তখন ওই মেয়েটা কি করবে? হ্যাঁ, কি করবে আপনি বলেন? আর আপনি আসছেন আমাকে কথা শোনাতে। হ্যাঁ, রিলেশন নিয়ে কথা বলেন আপনি আমাকে।
আমি তো কথা শোনাতে আসি না, আমি জাস্ট বললাম যে ড্রিঙ্ক অফার করতে, সিম্পল। আর I know, but আমি দেখতেছি এখন আপনার মন খারাপ, আপনি জানেন আপনার কি করতে হবে।
আপনাকে অফার করতে বলিনি আমি,
So somebody has to tell you what to do or suggest you or help you out. So I'm trying to help you. Have a drink, simple.
আমার হেল্পের দরকার নেই। আমি কি চেয়েছি আপনার কাছে হেল্প?
আচ্ছা ফাইন, তাহলে let's play a game. যদি হেরে যান তাহলে আপনি নিজের ইচ্ছায় খান।
শুনুন, আমি কখনো হাঁটতে শিখিনি।
ওটা তো রিলেশনশিপের অবস্থা দেখে বোঝা গেছে। আচ্ছা fine, let's play rock paper scissors. যদি আপনি হেরে যান তাহলে আপনি ড্রিঙ্ক করবেন, আর যদি আমি হেরে যাই আমি চলে যাবো। Done?
Okay, done.
Okay, rock paper scissor. I win. Now drink.
আচ্ছা, এই জিনিসটা দুইটা হাত একসাথে স্ক্রিনে পাওয়া যায় না, আগের শটও সেম ঝামেলা ছিল।
ওটা টু শটে, ওটা টু শটে বেসিক্যালি ওই খেলাটা টু শটে নিব।
হ্যাঁ,
হ্যাঁ, রোলিং।
আচ্ছা ঠিক আছে, Roll, Five four,
Now drink.
হ্যাঁ, ওই হাতটা নামান ভাই খালি হ্যাঁ, rolling, three two one zero action.
হাত নামানো থেকে।
Now drink.
Okay.
I
আদ্রিত
interesting. আমাদের দুইটা মিল, আমাদের ফেসে যতটাই গ্লো করুক না কেন আমাদের ভিতরটা অলওয়েজ কালো, অন্ধকার, because আমরা অনেক কষ্ট পাই। অ্যান্ড সেকেন্ডলি, আমার নামও এই দিয়ে শুরু, আপনার নামও এই দিয়ে শুরু। বাই the way, আমার রাশি হচ্ছে লিও, আপনার?
লিও।
ওয়াও, আমার বার্থডে নয় তারিখ, আপনার?
নয়।
That's a coincidence. Don't you think it means something?
No.
Are you serious? আরে ভাই একটু তো ইয়ে করো, নয় তারিখ দুজন লিও, এখান থেকে তোমার ইয়ে হওয়ার কথা।
একটু ইয়ে হওয়া।
হ্যাঁ যে হ্যাঁ আল্লাহ, তারপর যে আল্লাহ তাই আমারও এরকম কিউরিওসিটিটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ, তোমার এই এই জায়গাটাতে এসে তোমার ওই তোমার আগের যে
হ্যাঁ লিও নয়।
এটা একটু ইয়ে হয়েছে।
মুভমেন্ট ইয়েটা ছিল, হ্যাঁ ওটা
আর ফ্রেমে নাই ভাই, ফ্রেমে নাই, ফ্রেমে নাই, অসুবিধা নেই।
হুম হুম
তুমি এখন এসে চেঞ্জ হয়ে গেল ওর প্রতি।
হুম
যাই, roll, five four three two one zero action.
Rolling,
আমার বার্থডে তো নয় তারিখ, আর আপনার?
ধর এটা বোঝা গেছে মুখটা লাগানো।
যাই আবার যাই।
Roll,
rolling.
five four three two one zero zero and action.
আমার বার্থডে নয় তারিখ, আর আপনার?
রিয়েলি?
হুম ওয়াও,
আচ্ছা কাটি, এটা একটু রিভার্স করে দেই না।
বিজ্ঞাপন করলাম।
আপনার বার্থডে কবে? আপনার বার্থডে কোন তারিখ? নয় তারিখ।
এই একটা গ্লাস দাও, একটা গ্লাস দাও।
না তাহলে তো ওটা বোঝা যাচ্ছে আমি মিথ্যা বলতে, বাট আমি যদি আগে বলি তার মানে হচ্ছে অ্যাকচুয়ালি ইয়ে হচ্ছে, হ্যাঁ
আচ্ছা ওকে, রিভার্স রিভার্স জিনিসটা হবে। ওকে কাটি।
বিশ্বাসটা হইল হান্ড্রেড।
আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে
বিশ্বাসটা হলো যে আমি আমার।
হয়তো হয়।
অবশ্যই।